হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের দুধের গাভী দর্শক, গাভীটা দেখুন একবার। আপনারা কেউ যদি কুড়াই করতে চান কুড়াই করে দেওয়া যাবে দর্শক। সুপ্রিয় দর্শক, যশোর জেলার চৌগাছার গরুরহাটে আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গাভী। এই গাভী দিয়ে মূলত জাত উন্নয়ন করা যাবে। দেখতে পাচ্ছেন গাভীটা পালান, টোটাল বডি স্ট্রাকচার, ষাঁড় বাছুর, হাই পার্সেন্টেজের একটা ষাঁড় বাছুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
গরু কাছে দাঁড়া।
গরুটার গলকম্বল, মাথা, ষাঁড় বাছুর, সাথে দুধের গাভী দর্শক। দুধ কতটুকু হচ্ছে আপনাদের? সাত কেজি হচ্ছে। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
ষোলো টাকা থেকে।
চুয়াডাঙ্গার গরু, তাই তো? কয় দাঁতের গাভী?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতের একটা গাভী দর্শক চুয়াডাঙ্গা থেকে সংগ্রহ করে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন আপনারা গাভীটা, গাভীটার বডি স্ট্রাকচার আপনারা দেখুন। ষাঁড় বাছুর তো, ষাঁড় বাছুর দর্শক, ষাঁড় বাছুর গরু, শাহিওয়াল জাতের একটা দর্শক ষাঁড় বাছুর, সাথে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গাভী। কয় জোড়া নেসছেন গরু? গরু কয় জোড়া নেসছেন?
গরু এনেলাম ছয়টা,
ছয়টা। বিক্রি হয়েছে মোটেও একটা, কাদা বৃষ্টির মধ্যে।
একটা।
তা চাওয়া হচ্ছে কত?
এটা সাইজই দুইশো চল্লিশ,
একদম বেচা বিক্রি রেটটা বলেন।
পঁয়ষট্টি নিয়ে থলি।
একশো পঁয়ষট্টি। আপনারা শুনলেন, সাথে ষাট বছর দর্শক আপনারা ভালো করে দেখে নিন। কেউ যদি এই ধরনের গরু কুড়াই করতে চান কুড়াই করে দেওয়া যাবে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গাভী দর্শক, জাত উন্নয়ন করতে পারবেন, পালার জন্য সেরা গরু, চার দাঁতের গাভী দর্শক, সাথে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল একটা ষাঁড় বাছুর। গরুটার গ্রোথ দেখুন, এটাই যখন দর্শক তিন থেকে চার মাস পালা হবে এর দামই হবে ষাট থেকে সত্তর হাজার টাকা। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক বাছুর সহ গাভী। কাকা এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা। কি জাতের গাভী? শাহিওয়াল। শাহিওয়াল জাতের গাভী আপনারা শুনলেন দর্শক, শাহিওয়াল জাতের দুধের গাভী। কতটুকু আছে দুধ?
পাঁচ হাজার।
পাঁচ কেজি। দুয়ে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ,
এক বেলায় না দুই বেলায়?
ওরে বাবা একবারে হচ্ছে, একবারে একবারে
একবারেই হচ্ছে, একবারেই হচ্ছে দর্শক, একবারেই হচ্ছে পাঁচ কেজি। কয় দাঁতের গাভী?
ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতের একটা গাভী দর্শক, ষাট বছর সহ দুধের গাভী। চাচ্ছেন কত?
চাইছে একশো চল্লিশ, বেচা বিক্রি কুড়ি বাইশ হলে
বেচা বিক্রি কত? একশো বিশ বাইশ। হাটের শেষ সময়ে দর্শক একশো বিশ বাইশ হলে বিক্রি হবে ষাট বছর সহ দুধের গাভী। কাকা, বাজার কেমন যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
বাজার তো একদম বাজার তো একদম শেষের দিকে,
মনে করো আঠারো কুড়ি দাম হচ্ছে,
আঠারো বিশ হচ্ছে, কিন্তু বাজার তো অলরেডি শেষের দিকে।
শেষের দিকে দিত।
কত হলে দিবেন বলেন তো?
এখন মনে করো যে যাই করি আর তাই করি, কুড়ি হলে বেচা কিনা হবে,
এক লাখ বিশ হলে দর্শক বেচা বিক্রি হবে ষাট বছর সহ দুধের গাভী। আপনারা কেউ যদি নিতে চান এই বাছুর সহ গাভীটা সংগ্রহ করে দেওয়া যাবে। বেচা বিক্রির সময় অবশ্যই কম আছে, একশো পনেরো হলে দর্শক আমি কুড়াই করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী।
হবে হবে,
কাকা, আমার জন্য করা যাবে
হ্যাঁ যাবে যাবে যাবে, হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ। এক লাখ পনেরো হলে দর্শক কুড়াই করে দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে আসছেন?
এদিকে আয়, মাসিলা,
যশোর জেলা।
যশোর জেলা।
বিক্রি হয়নি, খুব অভাবে আছেন।
না বিক্রি হয়নি, খুব অভাবে আছি।
কয় দাঁতের গাভী?
হ্যাঁ, এই দুই রাতের গাভি,
দুই দাঁতের গাভী। দর্শক শুনলেন, দুই দাঁতের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
সাই সাই বকনা বাছুর,
বকনা বাছুর। দেখি বলতেছে শাহিওয়াল জাতের বকনা বাছুর সাথে দুই দাঁতের একটা গাভী। চাচ্ছেন কত?
এক লাখ কুড়ি,
শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সহ দুই দাঁতের একটা গাভী। দুধ কতটুকু হচ্ছে?
দুধ ওই তিন কেজি,
তিন কেজি। আপনারা শুনলেন দর্শক, তিন কেজি দুধ হচ্ছে। কত হলে বিক্রি হবে?
একশো পনেরো হলে বেঁচে দেবো হাটে শেষ সময়।
হাটের তো শেষ সময়, আর একটু কি কম বেশি হবে?
না আর একটু কম বেশি হবে না, একশো পনেরো।
কেউ যদি আপনার বাড়ি থেকে না আসে, একটু দেখেন, একটু
বাইকটা নিলেও একশো পনেরো। না না একটু কম হবে না, যদি এক হাজার কম দেয় তাহলে দিলাম।
একটু হবে না, এক হাজার কম। তার মানে দর্শক শেষ পর্যন্ত একশো বারো তেরো হলে গরুটা নেওয়া যাবে। ষাঁড় বাছুর, বকনা বাছুর সহ, বকনা বাছুর সহ দুধের গাভী। ঠিক আছে, দেখতে পাচ্ছেন, সরেন। দেখতে পাচ্ছেন দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী এক লাখ বারো তেরো হলে আপনারা নিতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে।